আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ব্যাংক খেকোদের সবার আগে শাস্তি দিতে হবে। বাংলাদেশের জাতীয় সংসদে দাঁড়িয়ে এমন কথা বলেছেন অ্যাডভোকেট সালমা ইসলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন অ্যাডভোকেট সালমা ইসলাম তিনি হচ্ছেন যমুনা গ্রুপের বর্তমান চেয়ারম্যান। তার স্বামী মরহুম নুরুল ইসলাম বাবুল, তিনি যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা ছিলেন, চেয়ারম্যান ছিলেন। তিনি ইন্তেকালের পরে, মৃত্যুর পরে তার স্ত্রী অ্যাডভোকেট সালমা ইসলাম যমুনা গ্রুপের চেয়ারম্যান হন। তার ছেলে ম্যানেজিং ডিরেক্টর এবং মেয়েগণ তিনজন ডিরেক্টর পদে আছেন সেই গ্রুপে। যমুনা গ্রুপের বয়স 40 বছরের বেশি। বাংলাদেশের মোটামুটি একটি পুরনো কোম্পানি। তাদের বিশাল কোম্পানি, লাখো লোক তাদের কোম্পানিতে চাকরি করে। তাদের ইলেকট্রনিক্স পণ্য উৎপাদন হয়, তাদের কোম্পানিতে মোটরসাইকেল উৎপাদন হয়। তাদের বাংলাদেশের সর্বোচ্চ সবচেয়ে বড় শপিং মল যমুনা ফিউচার পার্ক কুড়িলে তাদের প্রতিষ্ঠিত। তাদের যমুনা টেলিভিশন চ্যানেল আছে, তাদের যুগান্তর পত্রিকা আছে। তো তাদের কোম্পানির অনেক সুনাম টুনাম শুনেছি, আবার তাদের কোম্পানির সমালোচনাও আছে যে বেতন কম, তারা কর্মচারীদের সাথে দুর্ব্যবহার করে। আবার তাদের নাকি অ্যালকোহল তৈরির কারখানাও আছে, এটাও আলোচনায় আছে। স্পেসিফিক আমি জানি না তাদের বেভারেজ আইটেমের মধ্যে সেগুলো আছে কিনা। তো যাই হোক, তারা হাজার হাজার কোটি টাকার মালিক। তাদের ইতিবাচক, তাদের সম্পর্কে যে কথাগুলো শুনেছি, তাদের ব্যাংক ঋণ নেই। নুরুল ইসলাম বাবুল ইন্তেকালের পরে এগুলো মানুষ আলোচনা করেছে, তাদের ব্যাংক ঋণ নেই এবং তিনি জীবিত অবস্থায় ব্যাংক ঋণ খেলাফিদের ব্যাপারে তার পত্রিকায় রিপোর্ট করার জন্য তিনি নির্দেশ দিতেন। তার পত্রিকায় ঋণ খেলাপিদের ব্যাপারে নিউজ হতো। তো তিনি যদি ঋণ খেলাপি না হতেন তাহলে তার পত্রিকায় এগুলো হতে পারতো না, তার সাহস ছিল।
অন্যদিকে এমনও সমালোচনা ছিল যে এসব ভণ্ডামি, তার বিভিন্ন সমস্যা আছে। আমি একজন টায়ারের দোকানের মালিকের সাথে শুনেছি, তার কাছ থেকে শুনেছি যে তার যমুনা গ্রুপের মালিকের গাড়ির জন্য টায়ার নেওয়া হয়েছে সে দোকান থেকে, কিন্তু তিনি কয়েক লক্ষ টাকা পাননি। অনেক ধর্ণা দিয়েছে সে অফিসে গিয়ে। যাই হোক, সেটা ভিন্ন কথা। এই যে সালমা ইসলাম, অ্যাডভোকেট সালমা ইসলাম, তিনি এবার দৈনিক যুগান্তরের প্রকাশকও। তো যাই হোক, তিনি সংসদে দাঁড়িয়ে তিনি বললেন ব্যাংক খেকোদের সবার আগে শাস্তি দিতে হবে। ব্যাংক খেকো যারা ব্যাংকগুলো খেয়ে ফেলেছে, লুটপাট করেছে, তাহলে তিনি এই কথাটা কিভাবে বলতে পারলেন? তিনি কাদের মধ্যে বসে সে কথাগুলো বলছেন, কাদের মধ্যে দাঁড়িয়ে কথাগুলো বলছেন? ব্যাংক খেকো তো তার মধ্যেই, তিনি যে লোকজনের মধ্যে বসা তারাই তো ব্যাংক খেকো। তিনি যে সরকারের সহযোগিতায় এমপি হয়েছেন, অবৈধ সরকারের যদি ইচ্ছা হতো তাকে বানাবে না, তাহলে তিনি হতে পারতেন না। তিনি একটি অবৈধ সরকারের সহযোগী হয়েছেন, তিনি বা এমপি হয়েছেন, তাকে এমপি পদ দেওয়া হয়েছে। তিনি তো জানেন যে এখানে ভোট হয় নাই, একটি অগণতান্ত্রিক শক্তি, একটি বিদেশি ভারতীয় মদতপুষ্ট একটি অপশক্তি রাষ্ট্র ক্ষমতা দখল করেছে, তারা অন্যায় অত্যাচার করছে। তিনি তাদের সহযোগী হয়ে তাদের অবৈধ সংসদে দাঁড়িয়ে তাদের একজন ভুয়া এমপি হয়ে তিনি ব্যাংক খেকোদের শাস্তির কথা বলেন কীভাবে? এই নৈতিক ভিত্তি কীভাবে তার থাকে? তিনি তো নিজেই অনৈতিকতার মধ্যে আছে, ব্যাংক খেকোদের মধ্যে বসে আছেন, দাঁড়িয়ে আছেন।